নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটিতে যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো অ্যাসিডিয়াম নাইট্রিকাম। আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। মানসিক লক্ষণসমূহ যেমন মন খিটখিটে, বিদ্বেষপূর্ণ, প্রতিহিংসা পরায়ণ, হতাশা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, শব্দ ও স্পর্শে সংবেদনশীল, রোগীর মধ্যে মৃত্যুর ভয় দেখতে পাওয়া যায়, দিবারাত্রি কেবল রোগী রোগের কথা ভাবতে থাকে। অন্যান্য প্রধান লক্ষণসমূহ যেমন স্রাবে দুর্গন্ধ, বিশেষ করে প্রস্রাবে, কোনোরূপ মানসিক ও শারীরিক পরিশ্রম রোগী সহ্য করতে পারে না, সামান্য একটু রাত্রি জাগরণ করলেই অসুস্থ হয়ে পড়ে, ঘর্ম অর্থাৎ ঘাম দুর্গন্ধযুক্ত, লালা দুর্গন্ধযুক্ত, ঋতু বা অন্যান্য যে কোনো স্রাবই দুর্গন্ধযুক্ত। রোগ যাই হোক, যেখানেই দুর্গন্ধ বর্তমান থাকবে সেখানেই এই ঔষধের প্রয়োগের কথা ভাবা যেতে পারে। রোগীর দুধ সহ্য করতে পারে না এবং রোগী প্রায়ই উদরাময়ে বা আমাশয়ে ভুগতে থাকে। মলত্যাগের পর মলদ্বারে যন্ত্রণা, প্রদাহযুক্ত স্থানে কাটা ফোটার মতো যন্ত্রণার অনুভব হয়, শ্লৈষ্মিক ঝিল্লির প্রদাহ ও চর্মের সন্ধিস্থলে ক্ষত বা ফেটে যাওয়া। রোগী গাড়িতে চড়ে বেড়াবার সময় রোগের অনেক যন্ত্রণার উপশম হয়। পিপাসা খুবই কম বা নেই বললেই চলে। সামান্য ক্ষত হলেই অতিরিক্ত রক্তস্রাব ঘটে, ক্ষত সহজে শুকোতে চায় না, অল্পেই দাঁত হতে রক্ত পড়ে, অঙ্গ প্রত্যঙ্গের নানা স্থানে আঁচিল, প্রস্রাব নির্গত হবার সময় ঠান্ডা অনুভূত হয় ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক এবং শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে নাইট্রিক অ্যাসিড ঔষধকে প্রয়োগ করে রোগীকে সুস্থ অবশ্যই করা যেতে পারে। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে জানতে এবং সঠিকভাবে প্রয়োগ করার জন্য আমাদেরকে যে সমস্ত জিনিসগুলো সাহায্য করবে, যেমন বিভিন্ন রকম হোমিওপ্যাথি এর বইসমূহের বিষয়ে অধ্যয়ন করা, হোমিও ঔষধ বিতরণের জন্য অর্থাৎ রোগীকে হোমিও ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন সাধনসমূহ বা মাধ্যমসমূহের বিষয়ে জানা এবং প্রসিদ্ধ ঔষধসমূহ যাহা লক্ষণ বিশেষে রোগীকে দেওয়া যেতে পারে ইত্যাদি। বিভিন্ন বইসমূহ, প্রসিদ্ধ ঔষধসমূহ এবং রোগীকে ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন মাধ্যমসমূহের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে জিনিসগুলো দেখতে পারেন এবং প্রয়োজনে লিঙ্কে ক্লিক করে তাহা কিনে নিতেও পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।